আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলটি মূলত কসমেটিক প্রোডাক্ট নিয়ে, একটা ভালো কসমেটিক্স প্রোডাক্ট আপনারা কীভাবে চিনবেন এবং কীভাবে কিনবেন সে ব্যাপারে আমি সবসময় আপনাদেরকে সচেতন করে থাকি। তো আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে যে প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো শরীরের যে কোনো কালো দাগের জন্য এবং মুখের যে কোনো কালো দাগ চিরতরে কিভাবে দূর করবেন সে ব্যাপারে আজকে আমি আপনাদেরকে জানাবো। যাদের মুখে অনেক দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, আপনার যে কোনো কালো দাগ, কাটা দাগ বলেন, যে কোনো কালো দাগের জন্য 100% কাজ করবে এ আপনার Bioactive soap. Bioactive soap এখানে লেখাই আছে ডার্ক স্পট, যে কোনো কঠিন দাগ যাওয়ার জন্য বায়োঅ্যাক্টিভ ক্রিমটি বা বায়োঅ্যাক্টিভ সোপটি সবচেয়ে বেটার। তাই আজকে আপনাদের এটা আমি ক্লোজ করে দেখাবো যাতে আপনারা চিনেন এবং অরিজিনালটা কিনতে পারেন এবং এটা পরিষ্কারভাবে দেখালে আপনারা অন্য দোকান থেকে কিনতে পারেন অথবা আমার থেকে কিনতে পারবেন। তাই আমি ক্লোজ করে আপনাদের দেখাবো যাতে আপনারা এটা পুরোপুরি কমপ্লিট এবং দেখতে পারেন। তো চলুন কাছ থেকে দেখাই। তো ভিডিও শুরুতে আবারও বলবো, আমার যে ভিডিওটি দেখছেন আপনারা, দেখার পরে যদি আপনারা এটা ব্যবহার করে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছবিতেই দেখতে পারতেছেন আপনারা যে আপনার সেক্রেট পার্টগুলি কীভাবে আপনাদের রিমুভ করবে, দাগ রিমুভ করবে এবং আপনার ডার্ক স্পট রিমুভ করার সোপ। এটা আপনার শুধু যে দাগও যাবে সেটা না, এটা ব্রাইটিংয়েরও কাজ করবে। বায়ো অ্যাক্টিভ, এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। আপনি এখন আপনাদেরকে আমি চেনাবো এটা কীভাবে আপনি চিনবেন অরিজিনালটা। অরিজিনাল চেনার উপায় হলো এটা পুরোটা আপনার র্যাপিং থাকবে, এরকম মোড়ানো থাকবে কাগজ দিয়ে, এভাবে কাগজ দিয়ে মোড়ানো থাকবে। থাইল্যান্ডের একটা পতাকার চিহ্ন থাকবে এবং 75 ml থাইল্যান্ডের। এটা যখন আপনি কিনবেন তখন এই যে আবরণটা এটা উঁচা লাগবে এবং হাত দা ধরলে বোঝা যাবে যে একটা স্টিকারের মতো, এবং এটা যখন খুলবেন তখন এরকম পরিষ্কার ঝকঝকা চকচকা দেখা যাবে। আরেকটি হলো ভিতরে যখন আমি দেখাই আপনাদের এরকম কালো দেখা যাবে, কালো সোপটি কালো দেখা যাবে এবং আপনার এই যে র্যাপিং করে থাকবে। এভাবে আপনার অরিজিনালটা কিনতে পারেন। আপনাদের দেখালাম এখন অরিজিনালটা চেনার উপায়। এবং আরেকটি চেনার উপায় হলো যখন আপনি এখানে যাবেন, এখানে যাওয়ার পরে এই যে বারকোড দিবেন, বারকোড দিয়ে আপনি সার্চ দিবেন এবং যে সার্চ দিলে আপনাকে অরিজিনাল ডুপ্লিকেট দেখায় দিবে। মেড ইন থাইল্যান্ড MPT লেখা থাকবে। আপনার এক্সপায়ার ডেট এই যে 24 এবং 28 সাল পর্যন্ত। তো এইভাবে আপনারা চিনে নেবেন অরিজিনাল। এবং এটা এখন বলবো যে এটার ব্যবহার বিধি। ব্যবহার বিধি হলো যখন আপনি এটা যে কোনো কালো দাগ দূর করার জন্য প্রথমে আপনারা পানি দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করবেন। পরিষ্কার করে এটা 2 থেকে 3 মিনিট ম্যাসেজ করবেন, মানে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে এক সপ্তাহের ভিতরে আপনার যে কোনো কালো দাগ চলে যাবে। যে কোনো কালো দাগ, রোদে পড়া দাগ বলেন, ব্রণের দাগ বলেন এবং আপনার মেস্তার দাগ বলেন, যে কোনো দাগ আপনার চিরতরে চলে যাবে। মুখের দাগ, শরীরের দাগ, যে কোনো সিক্রেট পার্টের দাগ একদম খুব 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 গ্লো, মানে গ্লোয়িং করে আপনি উজ্জ্বল করবে এবং চিরতরে চলে যাবে। তাহলে আপনারা এই সোপটি ব্যবহার করতে পারেন। এটা খুবই Bioactive সোপটি অনেক অনেক ভালো। এটা প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, যেমন আপনার তৈরি হয়েছে এটা ক্লোজ দেন আপনার চারকোল এবং ভিটামিন সি, ক্লোজ দেন গ্রাফসেট, বিভিন্ন প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, যেটা আপনাদের স্কিনের জন্য খুবই খুবই ভালো। তাই আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন শরীরের যে কোনো কালো দাগের জন্য, সিক্রেট পার্টের জন্য, মুখের কালো দাগের জন্য একদম চিরতরে চলে যাবে। আর আপনাদের তো ফার্স্টেই বললাম যে কিভাবে চিনবেন, এটা চিনে কিনবেন। এবং এটা খুবই ভালো, এটা প্যাকেটজাত খুব ভালো, গ্রানটা অনেক চমৎকার। এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করতে পারেন। Bioactive যে কোনো দাগের জন্য সবচেয়ে বেটার এবং কোয়ালিটিফুল জিনিস। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।
আমার ছোট মেয়ের লগে।